মানে প্রত্যেকটা তাকগুলো, এটা ভাই এটা কি?
এটা হচ্ছে আপনার ভেজিটেবল ইয়ে করার জন্য, আপনি এটা করলে ঠান্ডা কম যাবে ভিতরে, এটা করলে ঠান্ডা বেশি যাবে ভিতরে, সুন্দর সিস্টেম করছে।
ওয়াও ওয়াও, নাইস নাইস।
316 লিটারের এই বারকোডটা দিয়ে কিন্তু ফ্রিজের সাথে পরিচয়, এই বারকোডটা অবশ্যই মিলতে হবে ফ্রিজের সাথে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন আপনি, পার্টসের গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ডোর গ্যারান্টি পাচ্ছেন 3 বছর, 5 বছরের সার্ভিস warranty. একমাত্র ওয়ালটনই দিচ্ছে আপনাকে 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এক বছরের মধ্যে রিপ্লেসমেন্ট, রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট, যদি রিপ্লেসমেন্ট ইস্যু ধরেন আমার ডাবল ডোর একটা fridge 2 বছরের উপর হয়েছে, কাস্টমারের বডি ফেটে গেছে, অটোমেটিকলি fridge সম্পূর্ণ চেঞ্জ করে দিছি।
জি
তো রিপ্লেসমেন্টের জন্য 1 বছর কোনো মেনে না, মেজর হচ্ছে ফ্রিজে কোনো বড় সমস্যা হয়েছে কিনা, সেক্ষেত্রে fridge চেঞ্জ করে দেওয়া হবে আপনাকে।
আচ্ছা,
কারণ walton পার ডে 2500 fridge প্রোডাকশন করে, পার ডে 2500 প্রোডাকশন।
2500
এগুলো সারা Bangladesh এর মধ্যে বিক্রি হচ্ছে, বের হচ্ছে, মানে একদম ধুমসে এগুলো উৎপাদন হচ্ছে এগুলো। কারণ fridge মানে ওয়ালটন।
মানে
এখন চ্যানেলের নাম বলেন এই ক্ষেত্রে, এবং যদি সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য এক্সট্রা ভালো একটা ডিসকাউন্ট থাকবে, এক্সট্রা ডিসকাউন্ট।
ওকে, দ্রুত এটা স্ক্রিনশট মেরে রাখেন, কোন জায়গায় ভিডিওর কোন পয়েন্টে বলেছে ভাই।
এটা হচ্ছে 43,000।
আসসালামু আলাইকুম নাইম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি হিসাবে আমাদের ডাকলেন?
আজকে তো আমাদের অফার চলতেছে, যাতে আপনার মাস অলরেডি অর্ধেক শেষ হয়ে গেছে, তো এখন চাচ্ছি যে একটা ধামাকা অফার দিয়ে যাতে সবাই নিতে পারে ইনশাল্লাহ।
অফার? জি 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 জি।
তো সামনে এখন মনে হয় সবাই স্যালারি পাবে, হাতে টাকা আসবে, এই জন্য অফারটাও ভালো, কাস্টমার নিতে পারবে সুবিধা মতো ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও। আচ্ছা ভাই, অবশ্যই যারা যারা আপনারা চিনেন না নাইম ভাইকে, সেজন্য নাইম ভাই একটু পরিচয়টা দিয়ে দিবে।
ইনশাল্লাহ। আমরা হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে GHP electronics.
নাইম ভাই, হ্যাঁ বলুন। জি
এটা হচ্ছে আমাদের নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত আমাদের শোরুম, সম্পূর্ণ নিজস্ব ভবনের মধ্যে নিজস্ব টাওয়ার। আমাদের এখানে ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা ব্র্যান্ড আলাদা, এবং 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন, সব থেকে ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, আর ডিসকাউন্টটা কি আপনারা কি মানে এভাবেই দিচ্ছেন নাকি আপনারা অফিসিয়াল ডিলার ই হিসেবে পাচ্ছেন?
না, আমরা হচ্ছে তো হোলসেল করি, তার পাশাপাশি খুচরা আমাদের করতে হয়।
জি
তো দেখা যাচ্ছে যে হোলসেল যে প্রাইসটা ওটা আমরা খুচরা দিয়ে করতেছি, যাতে আমাদের সেলের কোয়ান্টিটিও বাড়লো, কাস্টমারও কমে পাইলো, আমারও সেলটা বাড়লো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আর যারা অনলাইন থেকে ধরেন অনেকে দেখা যায় যে ফিজিক্যালি অনেকে চিনে না, বা অনেকে দেখা যায় অনলাইন থেকে ইনফরমেশন নিতে চায়।
আমরা মোটামুটি একদম সকাল 10টা থেকে শুরু করে রাত্রে 12টা পর্যন্ত অনলাইনে সার্ভিস দিয়ে থাকি আমরা।
ওকে,
আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় যে কোনো অডিও কল ভিডিও কলের মাধ্যমে fridge দেখে পছন্দ করে আপনি অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
তো আরেকটা কথা আমি একটু বলে নেই, ওনাদের তো বলবো, আপনার কি কি ডিলারশিপ আছে একটু বলবেন?
আমার এখানে ডিলারশিপ হচ্ছে ওয়ালটন, ভিশন এবং হচ্ছে আপনার সিঙ্গার।
জি সিঙ্গার।
জি
সো fridge আইটেমের মধ্যে যদি কেউ একটা রেফ্রিজারেটর কিনতে চান সুন্দর, আপনারা যদি দেশি পণ্য কিনতে চান বা ইন্টারন্যাশনাল লেভেলের প্রোডাক্ট কিনতে চান, সব কিছুই আছে নাইম ভাইয়ের কাছে।
ইনশাল্লাহ।
তো স্ক্রিনে দেওয়ার নাম্বার, ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আর যখনই প্রয়োজন হবে ওনাদের অফিস আওয়ার 10টা থেকে রাত 10টা, আর অনলাইন আওয়ারটা হচ্ছে 10টা থেকে রাত 12টা পর্যন্ত।
জি ইনশাল্লাহ।
ওনার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। delivery charge কিভাবে কি দিবেন একটু বলে দেন ভাই।
ডেলিভারি চার্জটা হচ্ছে dhaka এবং ঢাকার বাইরে 1000 টাকা delivery charge. আমরা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে 64 জেলা ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকার আশেপাশে হলে দেখা যায় যেটা van এর ভাড়া হোক, পিক আপ ভাড়া হোক, 200 টাকা লাগুক, 500 লাগুক, 1000 লাগুক বা এর বেশিও লাগতে পারে, সেক্ষেত্রে ভাড়াটা আপনাদেরকে পে করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই এক্ষেত্রে কি আমাকে অ্যাডভান্স করতে হবে?
আমরা ঢাকার মধ্যে অ্যাডভান্স নেই না সচরাচর, আর ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স করতেই হবে, এটা
আচ্ছা, ঢাকার বাইরে হলে অবশ্যই 1000 টাকা আপনার অ্যাডভান্স করলে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসে দিয়ে দিয়ে ওখান থেকে নিয়ে নেবেন।
অ্যাডভান্স করতেই হবে। হ্যাঁ, কুরিয়ার সার্ভিসে জি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে। জি
আর ঠিক আছে ভাই, তাহলে যা যা জানার জানলাম। আর যেহেতু আমরা ভিডিওতে যাব, তো নাইম ভাই আমাদের আজকে কি দিয়ে শুরু করবেন?
জি, আমরা ওয়ালটনই আজকে দেখাবো fridge, আমাদের ওয়ালটন ব্র্যান্ডের। তো ফার্স্টে ছোটো দিয়ে শুরু করি, কারণ আমাদের তো নিচতলা দোতলা হচ্ছে ওয়ালটন, আর তিনতলা আমাদের ভীষণ ও চারতলা সিলভার।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আচ্ছা, ওয়াও ভাই, মানে আমি কিন্তু ওই যে ক্যামেরার মধ্যে আপনাদের যে ভিউটা, মানে আমার চোখে আমি চোখে দেখতেছি না, আমি ক্যামেরাতে দেখতেছি।
আলহামদুলিল্লাহ ভাই, যে ছোটো দিয়ে শুরু করি, 132 লিটার মডেল হচ্ছে 1B6।
মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ভাই রাখছেন সাজিয়ে গুছিয়ে।
এটা হচ্ছে আপনার দুইটা কালার অ্যাভেলেবেল হবে। ভিতরটা দেখা দিচ্ছি, উপরে হবে ডিপ, নিচে নর্মাল, তো আপনার 50-50 বলা যায়। হ্যাঁ, নতুন ফ্যামিলি বা আপনার ব্যাচেলরদের জন্য মোটামুটি ভালো একটা সাইজ হবে।
50-50 না? মানে ডিপটা কতটুকু? একদম নতুন দম্পতি যারা আছেন বা ব্যাচেলার থাকতেছে ঢাকার বাইরে।
সম্পূর্ণ টেম্পার গ্লাস, আপনার কিন্তু গ্যারান্টি warranty 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পাবেন, পার্টসের গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস warranty পাবেন। 1 বছরের মধ্যে যদি কোনো আপনার রিপ্লেসমেন্ট ইস্যু চলে আসে, সেক্ষেত্রে আপনি আপনার এই fridge দিয়ে নতুন একটা যে কোনো fridge নিতে পারবেন আপনি।
জি অবশ্যই অবশ্যই।
আর আপনি হচ্ছে প্রত্যেকটা fridge ই আপনার রেজিস্ট্রেশন করে দিব আমরা, 5 স্টার রেটিং দেওয়া আছে, ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে, তো প্রোডাক্ট একদম ফুল প্যাকেজ এর মধ্যে দেওয়া আছে।
আচ্ছা,
জাস্ট শুধু ওয়ালটন মানে হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেভাবে তৈরি করতেছে, যে ফলো আপ করতেছে, ওরা সেভাবেই তৈরি করতেছে।
মানে মার্কেটে টিকে থাকার জন্য ওরা যত আপডেটেড ফ্যাসিলিটি বলেন, হ্যাঁ, সব দিক দিয়ে ওরা এগিয়ে আছে Bangladesh এর প্রোডাক্ট হিসেবে, দেশি পণ্য হিসেবে।
দামে কম মানে ভালো। জি হ্যাঁ অবশ্যই, জি জি অবশ্যই।
মানে দেশি পণ্য কি বেশি লাভ নাকি ভাই দেশি পণ্যের বেশি ভিডিও?
দেশি পণ্যের লাভ বেশি এবং আপনার হচ্ছে জিনিসও ভালো, সার্ভিসও খুব ভালো পায় তারা।
লাভ বেশি, সার্ভিসটাও কি বেশি হয়?
দেখা যাচ্ছে আপনার 72 ঘন্টার মধ্যে বাসায় লোক যে সার্ভিস করে দিয়ে আসতেছে। ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ডের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেই, একমাত্র ওয়ালটন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে।
ওয়াও,
এটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 21,700 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে।
21,700 টাকা।
হ্যাঁ, নিচে থেকে বলে আসছেন আপনার 20% দিব, তো আশা করলাম 20% দিয়ে নিরাশ করলে আপনার 21% বলবো।
এই কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি তো থাম্বনেলও বানাই ফেলছিলাম 20%-এর, এখন কি করবো?
21% ডিসকাউন্ট, 21% ডিসকাউন্ট।
21% ডিসকাউন্ট দিচ্ছেন মানে।
জি
আচ্ছা ভাই, একটা কথা, মানে যেটা আমি প্রায় সময় আমার ভিউয়ার্সদের থেকে জানতে পারি যে ওরা অনেক সময় ফিডব্যাক দেয়, আমি অনেক জায়গায় ভিডিও করলে দেখা যায় যে বলে যে ভাই আসলে ডিসকাউন্ট তো পরে গিয়ে পাই না, এটার কারণটা কি?
জি, ডিসকাউন্ট পরবর্তীতে পাই না সেটা বলতে হচ্ছে উনি আমি ব্লগ করতেছি বা আমি যে আপনার সাথে যে মেহনত করতেছি, এটা কিন্তু একটা কষ্ট হচ্ছে, তো কষ্টের কাজ কিন্তু এটা, অনেকক্ষণ কথা বলতে হয়।
অবশ্যই ভাই, পরিশ্রম হচ্ছে।
তো দেখা যাচ্ছে যে উনি আমার এই ভিডিওটা দেখে অন্য একটা শোরুমে গেছে, যা যদি সে ওখানে এই ডিসকাউন্টটা চায়, সে কখনো এটা সম্ভব না।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এই ক্ষেত্রে কিন্তু ভিউয়ার্স আপনারা অবশ্যই এখনই ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক করে রেখে দেন।
জি অবশ্যই, অবশ্যই ইনশাল্লাহ,
যখনই আপনি fridge কিনতে আসবেন, নাইম ভাইয়ের সাথে কথা বলতে চান, এই ভিডিওটা নিয়ে আসবেন, সাবস্ক্রাইব করা থাকবে, লাইক করা থাকবে, অবশ্যই সেই ডিসকাউন্টটাই পাবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। থেকে এক সাইজ বড়, যেটা টুটাকে ডেলিভারি হয়ে গেছে, 157 লিটার মাত্র 23,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে ছিল ও গ্যাপটা।
157 লিটার 23,500 টাকা। হ্যাঁ, এখন দেখা হচ্ছে 176 লিটার 50-50-র মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে 176 লিটার 183 GDL model, আর এটা হচ্ছে GDH model. দুইটা মডেল একসাথে দেখাই দিচ্ছি, কারণ এটা থেকে এটা 500 টাকা রেট বেশি এই দরজার ডিজাইনটার জন্য।
500 টাকা রেট বেশি শুধুমাত্র এই ডোরটার জন্য, এই ডিজাইনটার জন্য।
হ্যাঁ, এই ডিজাইনটার জন্য। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ফ্রিজে দুইটা করে কালার অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। ভিতরটা দেখাই দিচ্ছি 50-50, ওপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ভালো একটা সাইজ আমাদের হট সেলিং প্রোডাক্টের মধ্যে এটা আছে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে 33,090 টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র 26,200 টাকা।
সুবিধার্থে এখানে ওনারা এমআরপিটাও দিয়ে দিয়েছে প্রত্যেকটা ফ্রিজেরই।
জি, আর আমরা কিন্তু এখানে কোনো বাড়তি এমআরপি লাগাই না এই জন্যই, যাতে মানুষ বলবে যে এমআরপি রেট বাড়তি লাগায় ডিসকাউন্ট দিচ্ছে, তাহলে ডিসকাউন্ট হলো কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আসলে বলা উচিত না, অনেকগুলো শোরুম এরকম করে।
হ্যাঁ জি অবশ্যই, ওটা তার মানে না যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে আপনি এমআরপি দেখে নেবেন। মডেল হচ্ছে 183 GDH, 33,690, discount দিয়ে 21% ডিসকাউন্ট দিয়ে 26,600 টাকা মাত্র। এটা
আফটার 21% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে 33,690 টাকার ফ্রিজটি মাত্র 26,600 টাকায়।
26,000, 26,600, 600।
সো দ্রুত চলে আসুন, নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ
নাসির টাওয়ার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে।
10টার মধ্যে খোলা খোলা আছে ইনশাল্লাহ,
আর আপনারা যদি চান যে প্রি অর্ডার করে রাখতে, ওনাদেরকে অনলাইনে জাস্ট কথা বলে নিলেই হবে।
ইনশাল্লাহ।
ওকে ভাই।
জি, এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে, যারা ছোটোর মধ্যে নন ফ্রস্ট চাচ্ছেন, মডেল হচ্ছে 2A7 GDL inverter model.
Wow ভাই, খুব সুন্দর কালার,
Inverter কিন্তু আপনার বিদ্যুৎ বিল কম আসবে এবং আপনার ভোল্টেজ স্টেবিলাইজ ইউজ করতে হবে না। যদি ভিতরটা একটু দেখাই দিই আমি, এটা কিন্তু নন ফ্রস্ট, খুব সুন্দর করছে ছোটোর মধ্যে।
নন ফ্রস্ট।
হ্যাঁ, যাদের বাজেট একটু কম, যেমন নন ফ্রস্ট লাগবে তাদের জন্য এটা। এটা হচ্ছে 217 লিটার, মডেল হচ্ছে 2A7, deep normal দুইটা আলাদাভাবে কন্ট্রোল করতে পারবে। শুধু খাবারগুলো আইস হবে, বডিতে কোনো ধরনের আইস হবে না।
কিভাবে ভাই? ওকে ওকে, কিভাবে ভাই আলাদা কন্ট্রোল করা যাবে?
যেমন আপনার যে এখানে হচ্ছে আপনার কন্ট্রোল, এখানে ডিপের কন্ট্রোল আলাদা দেওয়া আছে, আর নর্মাল কন্ট্রোল ওই ভিতরে দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, দুইটা কন্ট্রোল আলাদা দেওয়া আছে।
ওকে ওকে, মানে দুইটাই আর কি ম্যানুয়ালি সেপারেট করে কন্ট্রোল করা যাবে।
হ্যাঁ, কন্ট্রোল করতে পারবে, কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ ওকে,
জি, এটা এমআরপি হচ্ছে 40,390 টাকা, 21% ডিসকাউন্ট দিয়ে 32,000 টাকা অনলি এটা। জি, 32,000 টাকা।
32,000 টাকা মাত্র ভাই।
জি, এরপর দেখা হচ্ছে না, এটার মধ্যে একটা কালার হয়, এটার মধ্যে কালার আসে মাঝে মধ্যে, কিন্তু এখন একটা কালারই আছে।
এটারও কি কালার আছে? এটা একটাই কালার, একটা কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে ড্রয়ার fridge. ড্রয়ার ফ্রিজটা সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, বাট আমি রাখার চেষ্টা করি। এটা হচ্ছে 1H5 207 লিটারের মধ্যে, খুব সুন্দর গ্রাফিক্স, এর মধ্যে কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
একটু ভিতরটা আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে ড্রয়ার fridge.
ও আচ্ছা, ড্রয়ারটা বলতে এই ডিপটাকে বলছে না
এইটা হচ্ছে ডিপ। হ্যাঁ, আপনি চাইলে আপনি ড্রয়ারে খুলেও ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে।
ভাই?
হ্যাঁ, খুব পোক্ত ভাই, ফালাই দেবে,
এগুলো কি পোক্ত হবে নাকি ভেঙে যায়? ভাই কি করলেন ভাই? আমি তো ভাই এমনি বলছি ভাই, এগুলো কি ফেলে দিতে হবে নাকি?
সমস্যা নেই, সমস্যা নেই। এগুলো হচ্ছে খুব খুব ওভাবে তৈরি করা, কারণ ডিপের মধ্যে থাকবে, আইস হবে তো এগুলা তো খুব হার্ডভাবে তৈরি করতে হবে এগুলো।
খুব হার্ড।
হ্যাঁ, তো নর্মালভাবে তৈরি করলে যখন কাস্টমার নিবে, যদি এক টানে যদি ভেঙে যায় তাহলে কাস্টমার ওয়ালটন দিকে আসবে না।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে সুনামটা বজায় রাখার জন্য হলেও ওরা খরচ করেছে।
এটার এমআরপি অবশ্যই, হ্যাঁ, এমআরপি হচ্ছে 37,390 টাকা। 21% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,500 টাকা অনলি।
ওয়াও ওয়াও ভাই, এটার কালার তো সুন্দর, এটার কি আরো কালার আছে?
এটা কালার আছে, হ্যাঁ কালার আছে এটা আমাদের।
ওয়াও,
এটা হচ্ছে 2x1 223 লিটারের মধ্যে। এটা হচ্ছে, এটাও আপনার ড্রয়ার fridge না, এটা আবার হচ্ছে আপনার ফ্রোস্ট fridge, উপর হচ্ছে নর্মাল, এটাও নিচে ডিপ হবে, ড্রয়ার সিস্টেম fridge এটা।
এটা ওইটা এক না, এটার এটা তো একই লাগতেছে। ও আচ্ছা আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 38,890 টাকা হচ্ছে এটা এমআরপি। এটার বর্তমান 21% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 30,700 টাকা, 30,700 টাকা, হ্যাঁ
38,890 টাকা। হ্যাঁ, 30,700 টাকা, মানে 8,890 টাকাই প্রায় চলে যাচ্ছে।
প্রায় ডিসকাউন্ট চলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, 8,000 টাকার মতো ডিসকাউন্ট।
আর এটা হচ্ছে 2E0 250 লিটারের মধ্যে, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে, সুন্দর ডিজাইন করা আছে এখানে।
ওয়াও,
আমি কিন্তু সবগুলো মডেলের জিডিএল মডেল দেখাচ্ছি, যেটা দাম একটু বেশি।
আচ্ছা, জিডিএল মডেল না
যদি কেউ আপনি জিডি ডাবল এক্স এর বর্ডার মডেল নিতে চান সেক্ষেত্রে আপনি দাম কম পাবেন, হ্যাঁ এগুলো দাম হচ্ছে কম।
বর্ডার? আচ্ছা,
ভিতরটা দেখাই দিচ্ছি, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, মোটামুটি ভালো স্পেস আছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, আর্টিকুলিং
ছোটো ফ্যামিলি বা আপনার মিডল ফ্যামিলিদের জন্য ভালো একটা সাইজ এটা। এটার মধ্যে কালার আছে, ফুল এক কালার দেওয়া যাবে, একদম ব্ল্যাক এক কালার দেওয়া যাবে।
মানে একদম সলিড কালার দেওয়া যাবে।
হ্যাঁ 41,790 টাকা, আমি 21% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা 33,000 টাকা অনলি এটা।
হ্যাঁ, 33,000 টাকা, মানে এই প্রত্যেকটা fridge প্রায় 8,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ জি অবশ্যই। আর এটা হচ্ছে 2D4 244 লিটারের fridge, এটা সুন্দর একটা কালার আসছে, মোটামুটি এক কালারের মধ্যে। ভিতরটা দেখাই দিচ্ছি।
ওয়াও ভাই, এটা তো মনে হইতেছে ফোনের ডিসপ্লে জ্বলে আছে নাকি ভাই লাইটিং এর জন্য এমন লাগতেছে?
না এটা কালার সেরকম। আর উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা মোটামুটি একটু বাজেট কমের মধ্যে যারা একটু বড় fridge নিতে চাচ্ছে, যে আমার fridge টা বড় লাগবে কিন্তু বাজেট কম, তারা এই fridge টা দেখতে পারেন। অনলি মাত্র ডিসকাউন্ট দিয়ে 31,500 টাকা।
ওকে ওকে,
আর এটা হচ্ছে digital display 2B6 GD EHSC model, touch system করা আছে এখানে। এটা কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, ব্ল্যাক কালার ছিল, এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে। এটা কিন্তু হ্যাঁ, ওটা কিন্তু উপরে হবে আপনার নর্মাল, নিচে হবে ডিপ।
ও গ্রে আর ব্ল্যাক দুইটা কালার।
যারা একটু ডিপটা বড় চাচ্ছেন ডোয়ার সিস্টেমের মধ্যে, তারা এই ডোয়ারটা দেখতে পারেন। হ্যাঁ মোটা ভালো স্পেস আছে।
ও মানে ডিপটা তো অনেক বড় ভাই। এটা কত কত পার্সেন্ট বললেন?
হ্যাঁ মোটামুটি ভালো স্পেস আছে।
ডিপ 60
এটাতে হচ্ছে আপনার হ্যাঁ 60-40, এটা 60 হচ্ছে ডিপ, 40 হচ্ছে নর্মাল।
60 40 ডিপ।
আর ডিজিটাল ডিসপ্লেগুলোতে আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি। যদি কেউ চ্যানেলের নাম বলেন এই ক্ষেত্রে এবং যদি সাবস্ক্রাইব করে আসেন তাদের জন্য এক্সট্রা ভালো একটা ডিসকাউন্ট থাকবে, এক্সট্রা ডিসকাউন্ট।
ওকে, দ্রুত এটা স্ক্রিনশট মেরে রাখেন, কোন জায়গায় ভিডিওর কোন পয়েন্টে বলেছে ভাই।
এটা হচ্ছে 43,490, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,700 টাকা। শোরুমে আসলে খুব ভালো একটা অনার হবে, যেটাতে আপনার delivery charge হয়ে যাবে সেটা আশা করি।
35,700 টাকা। মানে ভাই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, আপনারা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভাই কিন্তু ক্যালকুলেট করে দেখতেছে, মানে ওনার এটা কিন্তু প্রি প্ল্যান না, ডিসকাউন্টটা যখন যে পাশে থাকে তখন তারা সেই ডিসকাউন্টটাই দিবে।
জি জি অবশ্যই, জি অবশ্যই, ইনশাল্লাহ
আর অবশ্যই নোট করে রাখবেন, এটা কিন্তু আপনারা 18% বেশি ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ
আর এরপর দেখা হচ্ছে 2E4, এটাও সলিড কালারের মধ্যে ইনভার্টার সিস্টেম দেওয়া আছে। এটাও আমাদের নিচে ডিপ, এটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজের মধ্যে লাস্ট সাইজ, এর থেকে বড় যে সাইজগুলো ওইগুলো অ্যাভেলেবেল আছে, বাট ডোয়ারগুলো এখানে শেষ।
ভাই, বিশাল বিশাল আকারের fridge আইসা পড়ছে এগুলো।
অনেক বড় fridge, হ্যাঁ অনেক বড় fridge, ডোয়ার fridge এটা 268 লিটার, বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,690 টাকা।
হ্যাঁ, অনেক বড়,
আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে 36,900 টাকা, 36,900।
36,900 টাকা মাত্র, 36, মানে এটা তো 10,000 গেল ভাই।
হ্যাঁ হ্যাঁ 10,000, আরও বড় হবে, ডিসকাউন্ট বাড়তে থাকবে।
ওয়াও ওয়াও,
এরপর দেখা হচ্ছে 3D8 আর এগুলো হচ্ছে বড় ফ্রিজের মধ্যে 348 লিটার। এটা ডিপটা কিন্তু অনেক বড়, নর্মালটা মোটামুটি ভালো বড়, ভালো স্পেস আছে। পাশে যেরকম চড়া, ভিতরে অনেক জায়গা আছে, ডিপের মধ্যে পকেট আছে, নর্মাল পকেট, অনেক পকেট আছে, অনেকগুলো পকেট।
ওয়াও ওয়াও ভাই, এগুলোতে দেখা, ও এটা পকেটগুলো তো অনেক সুন্দর, মানে ভাই এটা আসলে চোখে লাগার মতো একটা fridge ভাই।
হ্যাঁ, খুব প্রিমিয়াম করছে, খুব প্রিমিয়াম করছে। হ্যাঁ, খুব আপডেট করছে, কালারটাও খুব সব চমৎকার করছে, খুব সুন্দর কালারটা।
ওয়াও, এটার কালার আছে ভাই অ্যাভেলেবেল?
এটার মধ্যে কালার আছে, হ্যাঁ, এটার মধ্যে এক কালার নিলেও অ্যাভেলেবেল আছে।
ভাই যদি সামহাও আপনার স্টকে ধরেন ফিজিক্যাল এসে যদি কেউ না পায়, হ্যাঁ আপনার শোরুমে আসলো, কতদিন সময় লাগবে?
হ্যাঁ হ্যাঁ, তাকে 2 দিন সময় দিতে হবে আমাকে, 2 দিনের মধ্যে সেটা চলে আসবে, 2 দিন সময় দিতে হবে।
2 দিনের মধ্যে চলে আসবে।
জি অবশ্যই,
তো বিশ্বস্ত জিএসপি ইলেকট্রনিক্স থেকে নাসির টাওয়ারে এসে যদি কেউ চান যে আমি এখান থেকে প্রোডাক্ট নিব, সর্বোচ্চ মতন 2 দিন সময় দিবেন, আর কিচ্ছু করতে হবে না, বাকিটা প্রোডাক্ট ঘরে পৌঁছে দিবে নাইম ভাই।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ বড়। জি, এটা এমআরপি হচ্ছে 51,390, ডিসকাউন্ট হচ্ছে 40,600 টাকা।
ভাই এটা কিন্তু চওড়াও অনেক, আমি কিন্তু খেয়াল করিনি ফার্স্টে, হ্যাঁ অনেক চওড়া।
40,600, অনেক চড়া হবে। হ্যাঁ, খুবই বড় fridge বড় ভাই।
এটা কি ভাই বড় ফ্যামিলির জন্য না?
এরপর দেখাবো, এটা বড় ফ্যামিলি ছোট ফ্যামিলিও নেয়, যার যেরকম বাজেট যেরকম শখ, যে বড় fridge একবারে কিনবো বারবার কিনবো না, 10 বছরের ফ্যামিলি প্ল্যান একটাই, একটা fridge, আর চেঞ্জ করবো না আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওয়াও, ওকে ওকে।
সেক্ষেত্রে বড় fridge, এটা হচ্ছে না, এটা হচ্ছে 3X7, ওটারই ছোটো ভাই, পাশে চওড়া বড় fridge আর কি।
এটা কি আরেকটা কালার নাকি? ও আচ্ছা আচ্ছা,
3X7 307 litre, colour available আছে এটার মধ্যে। ভিতরটা দেখাই দিচ্ছি, উপরে ডিপ নিচে নর্মাল, মডেল ভালো বড় fridge এটা। এটা হচ্ছে 3X7 model. এটা এমআরপি হচ্ছে 46,190 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা 46,190, হ্যাঁ এমআরপি 21% ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,500 টাকা।
কত? 46,000 কত বললেন ভাই? এমআরপি 36,500 টাকা।
হ্যাঁ, আসুক শোরুমে ইনশাল্লাহ চেষ্টা করবো বড় ভাই, যতটুকু করা যায়।
ভাই আরেকটু কমায় রাখবেন না?
আমার এখানে ডিসকাউন্টের শেষ নেই, আমি কাস্টমার ছাড়ি না, আমি যতক্ষণ পর্যন্ত পারি আমি দিতে থাকি।
আচ্ছা ভাই, ও মানে ব্যবসা করব, লাভ করব, আর সবসময় চলবো
ও হ্যাঁ, আমি চিন্তা করি যে তার কাছে একটা fridge বিক্রি করছি, তারপরে ফ্যামিলি আমার এখানে মাল নিতে হবে ইনশাল্লাহ, ওইভাবেই বিক্রি করি একজনে দিয়ে।
ইনশাআল্লাহ ভাই। মানে একজন রেফার করবে যে নাইম ভাইয়ের কাছে আসেন, এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে যান।
হ্যাঁ জি অবশ্যই। এটা হচ্ছে 3B0 341 litre, full black colour, digital display, touch সিস্টেমের মধ্যে। যদি ভিতরটা একটু দেখি, এই পার্টটা হচ্ছে ডিপ হবে এই পার্টটা, আর এই পার্টটা হবে নর্মাল। ডিপ নর্মাল মোডের ভালো পকেট দেওয়া আছে, ভালো গভীরতা আছে, বড় fridge.
বাহ ভাই, এগুলো তো সেপারেট পকেটও দেওয়া আছে দেখা যায়।
হ্যাঁ, এগুলো সব খুলে খুলে আবার চাইলে পরিষ্কারও করতে পারবো, লাগিয়ে নিতে পারবো।
ওয়াও, মানে ক্লিনিং এর একটা অপশন আছে, ভালো হবে না?
হ্যাঁ অপশন আছে জি। হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 18% ডিসকাউন্ট দিয়ে 41,800 টাকা। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করবে, শোরুমে এসে নাম বলবে চ্যানেলের নাম, অবশ্যই তাদের জন্য এক্সট্রা ভালো একটা ডিসকাউন্ট করা হবে
অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে তাড়াতাড়ি ফোন দেন ভাই, এখনই ফোন দিয়ে দেন।
ইনশাআল্লাহ। তারপর দেখা হচ্ছে নন ফ্রস্ট দেখাই বড় ভাই। এটা হচ্ছে নন ফ্রস্ট 261 লিটার নন ফ্রস্ট।
ও বাইরে চলে এসে পড়ছি। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 2F1 model. এটা নন ফ্রস্টের মাঝারি সাইজ বলা যায়।
নন ফ্রস্ট
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিতরে ডিপ, উপরে ডিপ, নিচে নর্মাল, ওটা ভালো একটা স্পেস আছে।
ভাই, নন ফ্রস্ট জিনিসটা যেন কি,
এটা হচ্ছে আপনার বডিতে কোনো আইস হবে না, খাবারটা আইস করবে খুব।
মানে খুব কুলিং দিবে, বাট বরফটা জমবে না, মানে কষ্ট করতে হবে না আপনার, বারবার পরিষ্কারের জন্য টেনশন করতে হবে।
হ্যাঁ, জমবে না। হ্যাঁ জি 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 অবশ্যই। হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 35,200 টাকা। ডিসকাউন্ট প্রাইস 35,200।
35,200 টাকা।
হ্যাঁ, আর 21%, সব 21%।
এটাতে কত পার্সেন্ট দিলেন ভাই?
এটা হচ্ছে 3B0 341 litre, inverter system করা আছে।
21%।
ভিতরটা দেখাই দিচ্ছি, উপরে ডিপ হবে, নিচে নর্মাল, মোটামুটি অনেকগুলো পকেট দেওয়া আছে, ভালো জায়গা আছে, অনেক জায়গা, এক হাত প্রায় ভিতরে, হ্যাঁ অনেক স্পেস।
ওয়াও ভাই, এখানে তো দেখা যায় মানে যাদের আর কি ফ্রোজিং বা মিট টাইপের আইটেম বেশি রাখতে চায়, মিট ফিশ, তাদের জন্য এগুলো ভালো হবে।
হ্যাঁ বেশি ডিপ দরকার, হ্যাঁ তাদের জন্য। এটা আমার হচ্ছে 49,190, 21% ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি আমরা 38,900 টাকা অনলি। এটা বড় ভাই 38,900।
38,900 টাকা। তো নাইম ভাই আর কিছু আছে?
হ্যাঁ ভাই মাত্র তো শুরু করলাম ভাই, আমরা শেষ করিনি ভাই, দোতলা এখনো শেষ করতে হবে, নিচতলা বাকি, তিনতলা বাকি।
কি কন ভাই? ভাই মানে দোতলার এক পাশ আমরা দেখছি, আরো এক পাশ রয়ে গেছে।
জি ভাই আর এক পাশ রয়ে গেছে, নিচতলা আছে, তিনতলা আছে, জায়গা হয় না ভাই, জায়গা হয় না, ওই সিঁড়ি কোটার মধ্যে ডিসপ্লে করছি।
মানে জায়গা পাইছেন দেখা গিয়ে ভাই খালি মানে প্রোডাক্ট রাইখিয়ে দিছে। দেখছি ভাই দুইটা, কিন্তু ভাই মানে এই কারণে এত
আরো কয়েকটা মডেল আছে গোডাউনে, ওগুলো ডিসপ্লে করতে পারিনি এখনো।
ভাই কোম্পানিতে কি আছে না সব কিছু নেওয়া পড়ছেন বুঝলাম না তো।
আছে বড় ইনশাল্লাহ, না আছে ইনশাল্লাহ। কারণ walton পার ডে 2500 fridge প্রোডাকশন করে, পার ডে 2500 প্রোডাকশন।
2500
এগুলো সারা Bangladesh এর মধ্যে বিক্রি হচ্ছে, বের হচ্ছে, মানে একদম ধুমসে এগুলো উৎপাদন হচ্ছে এগুলো। কারণ fridge মানে walton, এখন fridge মানে walton.
মানে তার মানে একটা জিনিস আমি বলে রাখি ভিউয়ার্স, এই যে ওনারা যে বলতেছে না 12 বছরের গ্যারান্টি, তারপরে রিপ্লেসমেন্ট, এই কনফিডেন্সটা দিতেছে কোম্পানি, অ্যাকচুয়ালি কোম্পানি দিতেছে, এই কারণে ওনারা বলতে পারতেছে।
জি অবশ্যই, হ্যাঁ এটা আমার কোনো ইয়ে নেই এখানে, হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে 3D7 347 litre, সুন্দর একটা কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে।
ভাই ভাই এটা তো আপনারা ঢুকে রাখা যাবে, এত বড় লাগতেছে।
আমার পছন্দের fridge বড় ভাই, ডিপ অনেক বড়। আমরা বাঙালির ডিপ পছন্দ করি, ডিপ অনেক বড়, ডিপে লাইট আছে, নর্মালও লাইট আছে, হ্যাঁ ওই যে ডিপের উপর লাইট, হ্যাঁ ডিপে লাইট আছে, নর্মাল লাইট আছে।
এই লাইটও আছে ভাই, এই যে লাইট না, ওয়াও ওয়াও।
খুব বড় fridge, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট আছে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,890 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। আমরা এটাও 21% ডিসকাউন্ট দিচ্ছি, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 39,400 টাকা। 400, হ্যাঁ।
39,400 টাকা আসতেছে।
না এটা হচ্ছে 3X7 307 লিটারের মধ্যে, এটা ডিজিটাল ডিসপ্লে করা আছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
3X7
একটু ভিতরটা দেখা দিচ্ছি, উপরে হবে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে ডিপ নর্মাল পকেট দেওয়া আছে বড় ফ্রিজের মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,100 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। আমরা হ্যাঁ 18% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি, এটা অনলি 41,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
50,100 টাকা। এটা 18% ডিসকাউন্ট দিয়ে হচ্ছে কত?
হ্যাঁ 41,000 টাকা, 41,000 টাকা। এই ফ্রিজগুলোর ক্ষেত্রে চ্যানেলের নাম বলে আমি একটা এক্সট্রা করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
41,000 টাকা। ওকে ওকে ওকে।
আর এটা হচ্ছে 2S2 282 litre digital ডিসপ্লের মধ্যে। আমাদের ডিজিটাল ডিসপ্লে প্রত্যেকটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড় সবগুলোই। উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, মোটামুটি ছোটোর মধ্যে ভালো সাইজ আর কি এটা।
মানে এটা আপনার টাচ স্ক্রিনের মধ্যে ছোট, মানে যাদের আর কি জায়গা কম, হ্যাঁ, বাট এটা টাচ স্ক্রিনের fridge রাখতে যাচ্ছেন তারা এগুলো নিতে পারেন।
টাচ স্ক্রিনের মধ্যে ছোট, হ্যাঁ। এটা 44,490 টাকা মারবি, ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি এটা 35,200।
35,200 টাকা।
এরপর দেখা হচ্ছে 50-50-র মধ্যে।
তো রেটটাও কিন্তু ভাই একদম সেলফোনের দামে আইসা পড়ছে, চাইলেও নিতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ আরও কমাই দেবো ইনশাল্লাহ শোরুম আসলে। 50-50 312 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে করা আছে, ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার ভিতরে দেখা দিচ্ছি, উপর হবে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে এটা ডিপ নর্মাল, হ্যাঁ অনেকগুলো পকেট দেওয়া আছে।
মানে এগুলো সাইড ডোয়ার দেওয়া আছে, চাইলে সাইড ডোয়ার ইউজ করতে পারবে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,590 টাকা। আমরা 18% ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 40,600 টাকা। 16 লিটার মডেল হচ্ছে 2 and 5। এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম। এই কালারটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এটা, এই কালারটা, এই কালারের জন্য এই ফ্রিজটা এবং আপনার 380 লিটার খুবই sell হচ্ছে এই কালারের জন্য।
এই কালারটা না, এটা খুব খুব মোস্ট
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ভিতরটা খুব সুন্দর করছে, 316 লিটারের মধ্যে আপনার ডিপের মধ্যে এটার মধ্যে গ্লাস নিয়ে এসে এবং নর্মালি আপনার খুব আপডেট করছে এটা।
ভাই এই গ্লাসগুলো কি পোক্ত হবে নাকি আবার টেম্পার্ড গ্লাস না?
খুব পোক্ত টেম্পার গ্লাস তো কোনো ইয়ে নেই, যাতে এইগুলোর গ্যারান্টি আছে 4 বছর। এই গ্লাসগুলো 4 বছর, 4 বছর গ্যারান্টি, 4 বছরের গ্যারান্টি আছে এগুলো।
এইটারই এই গ্লাসটার 4 বছর, 4 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আর আপনার এটা এমআরপি হচ্ছে 46,290।
ওয়াও ভাই, এগুলো কি ভাই শুধু মুখে বলে দিচ্ছে না লিখিতভাবে থাকবে প্রত্যেকটা ডিটেলস?
না না, আমি যাতে একটা গ্যারান্টি বই দেখাই দিচ্ছি, তারপরও গ্যারান্টি বই একটু হাতে নিয়ে নিই আমি একটু দেখাই দিচ্ছি গ্যারান্টি বইটা।
হ্যাঁ একটু দেখাই দেন।
এটা হচ্ছে প্রত্যেকটা ফ্রিজের ম্যানুয়াল বই, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে পাবেন এটা। এটা হচ্ছে আপনার 316 লিটারের। এই বারকোডটা দিয়ে কিন্তু ফ্রিজের সাথে পরিচয়, এই বারকোডটা অবশ্যই মিলতে হবে ফ্রিজের সাথে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন আপনি, পার্টসের গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ডোর গ্যারান্টি পাচ্ছেন 3 বছর, 5 বছরের সার্ভিস warranty. একমাত্র ওয়ালটনই দিচ্ছে আপনাকে 1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
1 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট।
রিপ্লেসমেন্ট, যদি রিপ্লেসমেন্ট ইস্যু ধরেন আমার ডাবল ডোর একটা fridge 2 বছরের উপর হয়েছে, কাস্টমারের বডি ফেটে গেছে, অটোমেটিকলি fridge সম্পূর্ণ চেঞ্জ করে দিছি।
জি
তো রিপ্লেসমেন্টের জন্য 1 বছর কোনো মেনে না, মেজর হচ্ছে ফ্রিজে কোনো বড় সমস্যা হয়েছে কিনা, সেক্ষেত্রে fridge চেঞ্জ করে দেওয়া হবে আপনাকে।
আচ্ছা, এটা যাচাই করেই দেওয়া হবে।
হ্যাঁ, আর হচ্ছে আপনি সারা Bangladesh থেকে walton সার্ভিস নিতে পারবেন।
হ্যাঁ
আপনি যদি রাঙামাটি পাহাড়ের উপর বাসা হয়, সেক্ষেত্রে walton সার্ভিস বাসা যেয়ে দিয়ে আসবে, fridge নিয়ে কোথাও যেতে হবে না।
আচ্ছা আচ্ছা, ওই ক্ষেত্রে কতদিন সময় লাগবে ভাই?
আর আপনার 72 ঘন্টা সময় দিতে হবে কোম্পানিকে, সর্বোচ্চ 72 ঘন্টা, মোটামুটি 24 থেকে 48 ঘন্টার মধ্যে সার্ভিস পেয়ে যায় কাস্টমার ইনশাল্লাহ।
সর্বোচ্চ 72 ঘন্টা। আচ্ছা ভাই, এরকম সমস্যা মানে সার্ভিসের সমস্যাটা কি? আপনারা তো যেরকম দেখলাম হিউজ কালেকশন, আশা করি ইনশাল্লাহ আপনাদের এরকম sell হয়, কিন্তু এরকম সমস্যা কিরকম আসে?
জি জি, সার্ভিস তো দেখা যায় আপনার দৈনিক আর সার্ভিস আসে না। যেমন আপনার কালকে একজন কমপ্লেন করছে, যেমন আমরা যে হারে আমার একটা শোরুম, আমি এই শোরুম হিসেবে আমি যতটুকু sell করি, তো ওই হিসাবে কমপ্লেন যতটুকু আমি পাই, তো এরকম শোরুম আছে নাহলে কয়েক লক্ষ, তো ওই হিসাবে কোনো কমপ্লেন এরকমভাবে নাই।
হুম হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যখন আপনার আর যেটা sell বেশি হবে সেটা কমপ্লেন আপনার কি রেশিও হিসাবে বেশি আসবে।
মানে অ্যাভারেজে 2 কি 3%-এর মতো একটু আসবে। হ্যাঁ সেটা অবশ্যই আসবে, কোয়ান্টিটি ওয়াইজ একটু বেশি আসবে।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা। কারণ হ্যাঁ, কোয়ান্টিটি sell ওটা কমপ্লেন আসবে আপনার 46,290, ডিসকাউন্ট হচ্ছে 36,600 টাকা, 36,600।
36,600 টাকা।
এরপর দেখা হচ্ছে 312 লিটারের 50-50-র মধ্যে 3A2, কালারটা খুবই সুন্দর এবং লাইটের মধ্যে কালারটা আরো ভালো ফুটছে কালারটা।
ওয়াও ভাই, এটার কালারটা তো খুব সুইট। হ্যাঁ ভাই, আপনি ভাই যেভাবে ডেকোরেট করে রাখছেন, শুধু আপনারা ভিউয়ার শুধু আসেন, আপনারা আসলে থেকে যাবেন ইনশাল্লাহ।
এটা উপরটা হচ্ছে নিচে নর্মাল 50-50-র মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই। উপরে ঠিক নিচে নর্মাল 50-50-র মধ্যে, ডিপ নর্মাল দুটার মধ্যেই পকেট আছে। এটা আমার হচ্ছে 46,690। আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা অনলি 46,690, 21% দিয়ে 36,900 হয়ে যান, 36,900 টাকা।
36,900 টাকা, 36,900 টাকা এত লাভলি কালারের একটা fridge ভাই, এটা কি আমি দেখছি কোথাও? আমার কাছে মনে হইতেছে শিওর ভাই, আসলে আনকমন একটা কালার, প্রিন্টটাও খুব সুন্দর ভাই,
না, এই কালারটা কোথাও নাই বড় ভাই, এই কালারটা, হ্যাঁ এই কালারটা নাই। এই কালারটা আগের কালার কিন্তু নতুন করে আসছে, কালারটা অনেক আগের কিন্তু আসছে নতুন করে কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে 2H2, হ্যাঁ 282 লিটার, ইনভার্টার টেকনোলজি আছে, খুবই সুন্দর একটা কালার।
নতুন করে আসছে আবার না, মানে স্টক ছিল না। ওয়াও ভাই, এটা তো ভাই আমি না আসলে না মানে সুনাম করতে পারতেছি না, কারণ কি জানেন, কোনটা রেখা কোনটা করব, এত সুন্দর কালারের কালেকশন রাখছেন ভাই।
কালার অবশ্যই ওয়ালটনের কালারগুলো খুব সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি 50-50 ইনভার্টারের মধ্যে খুব ভালো দেওয়া করছে ডেকোরেশনগুলো। এটা এমআরপি হচ্ছে 44,990 টাকা, আমরা 21% ডিসকাউন্ট দিচ্ছি। 44,990, 21% ডিসকাউন্ট দিয়ে আসতেছে 35,600 টাকা ডিসকাউন্ট দিয়ে 600।
35,600 টাকা।
এরপর দেখা হচ্ছে আমাদের most selling product 2B3 GD XX model এটা, আর এটা হচ্ছে GDEL model. এই ডিজাইনটার জন্য আর এই বর্ডারটার জন্য দাম 300 টাকা বেশ কম মাত্র এই ডিজাইনটার জন্য।
মানে এই ডিজাইনটা আর এই বর্ডারটা, রাইট?
হ্যাঁ, এটা বর্ডারটার জন্য দাম কম বেশি। হ্যাঁ, যদি ভিতরটা একটু দেখাই দিই, কালার কিন্তু দুটার মধ্যে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে উপরে হবে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা,
ডিপ নর্মাল দুটোর মধ্যে টেম্পার গ্লাস করা আছে, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে, ডিপে লাইট আছে, নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল,
মানে এই fridge টার মধ্যে আপনার 1,16,000 টাকা দামে যে fridge এর যে ফ্যাসিলিটিগুলো সব এটার মধ্যে দেওয়া, শুধু টাচটা নেই, বাকি সব এটার মধ্যে করা আছে।
শুধু টাচটা নাই, টাচ বাদে সব পাচ্ছেন এই একটা fridge.
এটার মধ্যে টাচও আছে, এটার মধ্যে টাচও অ্যাভেলেবেল আছে। এটা আমি ডিসপ্লে করতে পারি না, নিচে রাখা আছে, জায়গা নেই এই জন্য ডিসপ্লে করতে পারি।
কিভাবে ভাই? ও,
এটা আমার টাচও অ্যাভেলেবেল আছে, ওটাও দেওয়া যাবে।
তো অবশ্যই যারা এটা পছন্দ করছেন তারা টাচটা চেক আউট করবেন।
জি, টাচটা নিতে পারবেন, ফুল ব্ল্যাক কালার হবে এটার মধ্যে।
হ্যাঁ, আসলে ফিজিক্যালি আসলে চেক আউট করে নেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা আমার কি হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 30,400 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা ডিসকাউন্ট।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন ভাই এটা?
ওটা 21% ভাই, দুইটা 21% ডিসকাউন্ট। হ্যাঁ, 21% ডিসকাউন্ট।
21% করে না?
এই হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে 2A3, এটার মধ্যে খুব সুন্দর একটা কালার, দেখ খুব সুন্দর একটা কালার।
ওকে ওকে ভাই, ব্ল্যাক তো চোখে লাগে, আমি নিজেও ব্ল্যাক পরে আসছি।
এটা ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেমের মধ্যে, একটু ভিতরটা দেখাই খুলে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
অবশ্যই অবশ্যই।
খুবই সুন্দর একটা fridge, ছোট ফ্যামিলি এর জন্য খুবই পারফেক্ট হবে এটা।
মানে খুব ডিসেন্ট কালার।
এটা আমার হচ্ছে 37,790, ডিসকাউন্ট দিয়ে মাত্র 31,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন এটা ভাই?
এটা হলো 18%। অবশ্যই চ্যানেলের নাম বললে সাবস্ক্রাইব করলে এক্সট্রা ভালো একটা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
18%। এখনই সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স, এখনই সাবস্ক্রাইব করে নেন যারা নিতে যাচ্ছেন।
আর এটা হচ্ছে 2A3 213 litre, উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে। এটা হচ্ছে ডিসকাউন্ট দিয়ে অনলি 27,800 টাকা, কালার অ্যাভেলেবেল আছে 800 টাকা।
27,800 টাকা, কালার অ্যাভেলেবেল আছে।
তিন কালার কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে, ইনশাল্লাহ আসেন এগুলো দেখি আমরা। বা এরপর দেখাবো হচ্ছে ওয়ালটনের সব থেকে বড় 6A9 619 litre, digital display করা আছে, এখানে খুব সুন্দর ডিজাইন করা আছে, সেন্সর সিস্টেম, হাত দিলে লাইট জ্বলবে এবং সেন্সর সিস্টেম করা। ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল, প্রায় পুরোটা ভরে রাখতে পারবে এগুলো সহ, একদম সব
মানে দুই পাশ ইউজ করবে ভরপুর।
ভরপুর। হ্যাঁ,
ভাই দোনো পাশ কি বরফ হবে নাকি?
না কোনো বড় হবে না, সম্পূর্ণ non frost, 100% food grade plastic materials use করা। 12 বছরের গ্যারান্টি warranty পাবে, 5 বছরের warranty পাবে, 4 বছরের সার্ভিস পার্সেল গ্যারান্টি পাবে, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে। প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা।
হ্যাঁ ভাই শুনি না, আবার কোন ভাই?
চ্যানেলের নাম বললে আরও অনারাস ডিসকাউন্ট দেওয়া হচ্ছে মাত্র 95,000 টাকা, এবং চ্যানেলের নাম বললে আরও অনারাস ইনশাল্লাহ।
ভাই কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন এটা?
প্রায় আপনার 18% ডিসকাউন্ট হয়ে গেছে, আসলে আরও হবে ইনশাল্লাহ,
18%। ওকে, দ্রুত সাবস্ক্রাইব করে নেন আর এটা দেখায় ভাই থেকে হাতে নেন।
ইনশাল্লাহ।
তো আরো কি আছে ওয়ালটনের ভাই?
আর হ্যাঁ ভাই, এই যে 63, 5F3 double door, এটার দাম কম ভাই।
এটা কি দাম বেশি না কম?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে 5F3 563 litre.
আচ্ছা, মানে ডাবল ডোরের মধ্যে দুইটা আছে, একটা একটু দাম বেশি, একটা দাম কম।
এই পাশটা সম্পূর্ণ ডিপ, এই পাশটা সম্পূর্ণ নর্মাল।
লেফট সাইডটা ডিপ আর রাইট সাইডটা হলো নর্মাল।
হ্যাঁ, এটা নর্মাল এটা।
ওয়াও, দুইটাই same space.
আর এটা হচ্ছে full black colour, 563 litre, digital display fridge. এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 78,200 টাকা, মাত্র 78,200।
78,000। ভাই, এটাতে বিদ্যুৎ কেমন টানবে?
ইনভার্টার তো সর্বোচ্চ 150 থেকে 200 টাকা ধরে রাখেন সারা।
সারা মাসে 200 টাকা খরচে এত বড় একটা fridge আপনি রাখতে পারতেছেন।
জি হ্যাঁ।
সো অবশ্যই দেরি না করে এখনই চলে আসুন নাসির টাওয়ারে, নাইম ভাইয়ের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দিন।
এটা হচ্ছে 386, হ্যাঁ ভাই, নন ফ্রস্ট, আপনার সিঙ্গেল ডোরের মধ্যে 386 লিটার।
আর আরো আছে ভাই
উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 386 লিটারের মধ্যে।
উপরে ডিপ।
হ্যাঁ, ডিপ আলাদা কন্ট্রোল, একদম 100% একদম ফুল ফ্রেশ, অনেক ভালো স্পেস আছে আপনার।
ভাই, ডিপ কি শেষ নাকি ভাই? ডিপটা ছোট লাগতেছে না?
এত বড় ডিপ মোটামুটি স্যামসাং ওরা Hitachi ওরা করেন, এত বড় ডিপ, অনেক বড় ডিপ এটার মধ্যে।
ওয়াও, নিচেও তো ভাই, এটা কি, এইটা কি ভাই?
নর্মালটাও ভালো স্পেস, পকেটের শেষ নাই। এটা চাইল্ড রুম, বাচ্চাদের খাবারটা আলাদাভাবে রাখার জন্য এটাই করতে পারবে। এটা হচ্ছে সুন্দর মতো, এবার টান দিলে এটা বের হয়ে আসবে এভাবে। খুব সুন্দর একটা, খুব সুন্দর টেকনোলজি করছে এটা এইভাবে।
ওয়াও, নাইস। মানে এটা তো মানে প্রত্যেকটা তাকগুলো, এটা ভাই এটা কি?
এটা হচ্ছে আপনার ভেজিটেবল ইয়ে করার জন্য, আপনি এটা করলে ঠান্ডা কম যাবে ভিতরে, এটা করলে ঠান্ডা বেশি যাবে ভিতরে।
ওয়াও ওয়াও, নাইস নাইস।
সুন্দর সিস্টেম করছে। এটা বর্তমান এমআরপি হচ্ছে 62,990, ডিসকাউন্ট দিয়ে 49,600 টাকা,
49,600 টাকা। কত পার্সেন্ট ডিসকাউন্ট হলো ভাই এটা?
21।
21% ডিসকাউন্ট।
এটা হচ্ছে 3E8 358 litre drawer fridge. যদি ভিতরটা একটু দেখাই, নিচে হবে, এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বড় ড্রয়ার fridge, উপরে নর্মাল, নিচে ডিপ। দেখেন কত বড় ড্রয়ার, অনেক বড়, ভিতরে অনেক জায়গা আছে ডিপের মধ্যে, প্রায় অনেক।
ভাই মানে আমার পুরো একটা হাত, হ্যাঁ মানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, প্রত্যেকটা ডয়ার এরকম।
হ্যাঁ, প্রায় আর এরকম চারটা ড্রয়ার, এরকম চারটা ড্রয়ার, এরকম।
আর চাইলে আপনারা এটা খুলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রয়ার এরকম বড় বড়, খুলে ইউজ করা করতে পারবেন। এটার এমআরপি হচ্ছে 51,790, ডিসকাউন্ট হচ্ছে 41,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, 41,000 টাকা, 21%।
41,000 টাকা পেয়ে যাচ্ছে। এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই? 21।
এটা হচ্ছে 3F5, এটা GDXX model, এটা ইনভার্টার টেকনোলজি করা আছে। ভিতরটা দেখাই দিই, এটা এখন ডেলিভারি চলে যাবে। এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল।
এটা সোল্ড আউট।
হ্যাঁ, এটা সোল্ড আউট। এটা 380 লিটারের মধ্যে মাত্র ডিসকাউন্ট দিয়ে 41,400 টাকা, মাত্র 41,400।
41,400 টাকা।
এটা হচ্ছে 380 লিটার মডেল, হচ্ছে 3F5 DD model. এটা ডিসকাউন্ট হচ্ছে মাত্র 46,000 টাকা। উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় fridge, মাত্র 46,000 টাকা।
ওয়াও, এত বড় fridge ভাই 46,000 টাকা।
এটা ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার সিস্টেম। এবং শোরুমে আসলে এটা অনার করা হবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, তো ভিউয়ার্স অবশ্যই এখনই ওনাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে কন্ট্যাক্ট করে নেন। ওনাদের অফিস আওয়ারটা একবার বলে দিবেন ভাই।
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত বড় ভাই
সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওনাদের শোরুম খোলা থাকবে।
সব খোলা।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। যদি কন্ট্যাক্ট না পান মেসেজ দিয়ে রাখবেন, অবশ্যই আপনার সাথে কন্ট্যাক্ট করা হবে।
অবশ্যই ইনশাআল্লাহ,
তো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগে লাইক করে রাখেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ডিসকাউন্ট আপনার লাভ আপনার।
ইনশাআল্লাহ অবশ্যই, হ্যাঁ
ওকে ভাই, নাইম ভাই খোদা হাফেজ, ইনশাআল্লাহ আরেকটা ভিডিও দেখা হবে।
ইনশাআল্লাহ।